কবি জাফিরসেতুর লেখা কবিতা তিনভাগ রক্ত। কুরুক্ষেত্রের বিস্তার এখানেও। কুরু আর পাণ্ডবকুলের রক্তে এককালে ভিজেছিল পৃথিবীর মুথাঘাস। আবারও মেদিনী যুদ্ধে পুড়ছে আকাশ, আর অতি কাছ থেকে ছোড়া গুলিতে বিদ্ধ হচ্ছে বৃদ্ধ, নারী, শিশু ও পুরুষ। জাফরানের ক্ষেত ভিজে যাচ্ছে মানুষের রক্তে। যুদ্ধ শেষ না আসন্ন? কুরুক্ষেত্রে এই সংলাপ ছিল রাজা ধৃতরাষ্ট্রের। তিনি অন্ধ ছিলেন। এখন জগৎ সত্য সকলেই অন্ধ। রক্তে ভিজে যাচ্ছে উপত্যকার মাটি। অক্ষৌহিণী সেনাদল চারদিক থেকে চিৎকার করছে, জিতেছি, জিতেছি। আর অন্ধেরা প্রশ্ন করছে, যুদ্ধ শেষ না আসন্ন?